আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট একটি রান্নার রেসিপি। তো রেসিপির ভিতরে আজকে আছে কি কি দেখেন তো, আজকে আছে এটা হইছে টেংরা মাছ দিয়ে পালং শাক কচুরমুখী রান্না করব। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনিও দেখবেন আর অন্যকে দেখারও সুযোগ করবেন। তো এখানে আমি পেঁয়াজ জিরা এটা আমি একটু কিছু ব্লেন্ড করে নিচ্ছি। তো মাছটা আমি আজকে ভেজে রান্না করব। কাঁচা মাছ তো অনেক খেয়েছি, এখন আজকে একটু ভাইজা খাই দেখি কেমন লাগে। তো ট্যাংরা মাছগুলো ভাজতাছি। তো ট্যাংরা মাছগুলো ভাজা আমার হয়ে কাছাকাছি। তো ট্যাংরা মাছ আমার হয়ে গেছে। তো আমি কড়াইতে গরম করে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি বেশি গরম করি নাই তেলটার ভিতরে আমি এখন এখানে মশলাগুলো পেঁয়াজ বাটাটা জিরা বাটাটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ বাটা তো দেখা গেছে আপনার অনেক ছেটে। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো মরিচের গুঁড়া। তো সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম, যে যতটুকু ঝাল খাবেন ততটুকু পরিমাণ মতো নেই। তো আর মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। কষানোর পর আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা আমার ভালো করে বলক আসলে কষানো হয়ে গেলে পরে আমি কচুরমুখী দিয়ে দেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি কচুরমুখীগুলো দিয়ে দিলাম। তো কচুরমুখী আমি লেড়ে চেড়ে ভালো করে তারপর আমি শাকগুলো দিয়ে দেব। তো শাকগুলো আমি দিয়ে দিচ্ছি।
শাকগুলো দিয়ে আমি একটু কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর ভালো করে নেড়ে চেড়ে দেবো।
আম্মা আমার হাত করছে। আম্মা
তো শাকগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। তো তরকারিটা আমার কষানো প্রায় হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছগুলো। মাছ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন ভালো করে একটু জাল দেবো। জাল দেওয়ার পর আমি তোমার জন্য তরকারির কালারটা মানে আসছে না, বোঝা যাচ্ছে না। তো এখন পুরোপুরি কালারটা কত সুন্দর লাগতেছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।